হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের আশায়, তোমাদের ভরসায় অনেকটাই সুস্থ আছি। শরীর না সুস্থ থাকলেও মন সুস্থ আছে। এখন শরীরটা সুস্থ নেই, সকালে উঠেছি একটু দেরি করে, আজকে শরীরটা ভালো নেই বলে, কিন্তু মন একদম সুস্থ আছে তোমাদের দিক থেকে। তো যাই হোক, এখন তো এই যে মাঠে দেখতেই পাচ্ছ, তো আজকে একটু মাঠে ভিডিওটা করব, কারণ হচ্ছে আমাদের পরশু দিন রোয়া হবে, এই জন্য যতটা পারি সেটা তোমাদেরকে দেখাবো, সেই মতো তোমরা সঙ্গে থাকো। প্রতিদিন একঘেয়েমি ভিডিও করি তো, এই জন্য আজকে ভাবলাম যে এটা একটু শেয়ার করি। মানে আমার যেটুকু থাকে, যেহেতু আমার ডেলি ব্লগ, এই জন্য আমার যেটুকু সামর্থ্য থাকে, যেটুকুই আমার ব্লগ দেওয়ার থাকে আমি সেটুকুই দেই। তাতে যাদের ভালো লাগে তারা দেখো, যাদের ভালো না লাগে তারা কিন্তু দেখার চেষ্টা করো। যদি পরের দিকে যদি ভালো লাগতে পারে, ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা তৈরি করি, তোমাদের কাছে ভালোবাসা পাই বলে আমি ভালোবাসা দিয়ে তৈরি করি। তো তোমরা দেখতে থাকো, যাদের ভালো লাগে না অবশ্যই হয়তো একদিন না একদিন ভালো লাগবে, আমি সেটা মানে আশা করছি। তোমাদের মন তো আর আমি ধরে রাখতে পারবো না, আমি আমার মন দিয়ে তৈরি করি, তো আশা রাখছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো এখন দেখতে থাকো প্রথম থেকে কীটা করছি।
খাইছে এগুলা তুলে দে।
এগুলো খেয়ে নিয়েছে। হনুমান খেয়েছে রে সোনামা, হনুমান খেয়েছে এইরকম।
হ্যাঁ।
এটা খায়নি, এটা খায়নি, ভালোটা থাকে এখানে।
কেন?
এটা খায়নি তো, ওগুলো বড় হবে আরো। এগুলো খেয়ে নিয়েছে।
এগুলো খেয়েছে না?
হ্যাঁ, এগুলো খেয়ে নিয়েছে, ওই জন্য তুলে নিচ্ছি ভালো করে না। আর কই যে এখানে সবগুলো খেয়ে নিয়েছে।
সবগুলো মানে খেয়ে সবগুলো।
টমেটোগুলো তো খায়নি না।
তাই তবে
এ বাবা, এখানে সব ইস, এখানে কিছু নেই একদম, শুধু পন্দিটা বসে আছে এখানে, শুধু এই যে দেখো, শুধু এই তো।
খাই। আর কিছু হচ্ছে।
না, এই যে এটাও সেই অবস্থা, সবটাই খেয়ে নিয়েছে, শুধু পেছনটা, এই যে শুধু পেছনে ছালটা পড়ে আছে।
টমেটো খেয়েছি।
হ্যাঁ, সবগুলো খেয়ে নিয়েছে।
হ্যাঁ।
তো এগুলো ভালো করে এরকম মানে ডালাপালাগুলো ছাড়িয়ে নিতে হচ্ছে। বাড়িতে তো গরু নেই, বেকার নিয়ে যাব সেখানে কি করব। সোনামা একটা ছাড়াচ্ছে, আমি একটা ছাড়াচ্ছি। এই যে
যে আমাকে কাটে কাটে মা দিচ্ছে আমাকে ছাড়াচ্ছি।
হ্যাঁ, মা আমাকে দিচ্ছে। আর এখানে আমি এই যে সবগুলো ছাড়িয়ে নিয়েছি, অর্ধেকগুলো। এই তো, এই তো
দেখগুলো তুমি সবগুলো চালিয়ে নিল।
তোমার জন্যই তো রেখেছি তো। এই তো, এটা তো আমি তো এখন তো এক হাতে মোবাইল ধরে রাখছি আর এক হাতে কি করে ছাড়াবো, এইরকম ছাড়াচ্ছি। তাও তোমার আগে করে নিয়েছি, ঠিক হয়েছে। সোনামার হচ্ছে না।
এই তোমার হয়েছে।
কোথায় দেখি, এখনো হয়নি, অনেকগুলো বাকি আছে।
তোমারটা হয়েছে?
হ্যাঁ তো আমার একটা হয়ে গেছে, এই যে আর একটা চলছে।
যে আমার।
কম্পিটিশান।
কম্পিটিশন।
কম্পিটিশান।
হ্যাঁ।
কি?
গজারে মনু।
না না, বাপি জল খেতে গেছে।
কোন
বললো ওই যে বড় পিসিদেরকে, বড় পিসির বাড়িতে জল খেতে গেছে বাপি।
আমি
ওই তো ওখানে, ওই তো দেখাই তো যাচ্ছে, ওখানে কাকু আছে, সৌরভ কাকু, আর ওই যে কে অনেকে আছে। সব শেষ।
হ্যাঁ। আর
তুমি জামা পরনি কেন?
গরম লাগছে।
গরম? মানে মানুষ এখন বাতাসে ঠান্ডায় থাকতে পারছে না, তোমার গরম লাগছে? হ্যাঁ, না আর তুলো না, এগুলো থাক।
আরো তুলবো না। যাব না।
হ্যাঁ, মাথায় করে নিয়ে যাবে, তুলতে পারছে না। হাই দেখো, এই ধরো, হয়েছে। ওই যে হাড় বেরিয়ে পড়ছে বুকের, ওই তো হাড় পাঁজরা গোনা যাচ্ছে। রেখে দাও, তুমি নিয়ে যেতে পারবে না, ছাড়ো।
আমি কাছে করে নিয়ে।
কাকে তোমাকে নিয়ে যেতে হবে না? হাই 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 হাই, পড়ে যাবি। ওই যে সেদিকে। তারপর এখানে হচ্ছে বেগুন গাছে বেগুন হয়েছে। বাবা গিয়ে বলছে বাড়িতে যে সেখানে বেগুনগুলো পোকা লেগে যাচ্ছে, সেখানে বেগুনগুলো কি তুলে নিয়ে আসা যায় না? বললো তো বেগুনটা কোথায়? ইয়ে বাবা, এই তো পোকা লেগে গেছে, সত্যি সত্যি। ওই তো এখানে এই যে পোকা লেগে গেছে দেখো। হ্যাঁ, এই যে ছোটোগুলো সব পোকা লেগে গেছে। তো পোকার ওষুধ দিতে হবে, না হলে হবে না। দাদুকে গিয়ে বলে দিবি।
বড় বড়।
হ্যাঁ, এই তো, এই তো, আর একটু বাকি আছে। তো বন্ধুরা, এখন আমি বিকেলে এই যে দেখছো পালাগুলো, আগে মানে গত পরশু যেগুলো তোমাদেরকে দেখাবো বলেছিলাম যে কেটে নেব, সেগুলো এখন কেটে নিলাম। এই যে নারকেলের এই যে পাতাগুলো আঁটি বেঁধে নিলাম, আর এখানে কাঠগুলো রেখে দিলাম।
আর ওগুলো তো শুকনোও হয়নি, কাঁচা আছে। আর গত পরশু আমাদের রোয়া হবে, এখানে সার মেরে জল দিয়ে মই টানা হয়ে গেছে। আর সকালে তো মেয়ে তো বসলো, সেটা তো তোমাদেরকে দেখালাম যতটা পারলাম। তো সেই মতো দেখো পুরোটাই জল দিয়ে আমাদের যতটা এরিয়া আছে ততটাই এই যে দেয়া হয়ে গেছে। এখনও লোকেরগুলো পড়ে আছে, তোমাদেরকে তো আগে বলেছিলাম যে কি কারণে দেয়া হয়। তো সেই জন্য এখানে যে তলা পড়েছে এই যে দেখো, আগামীকাল হচ্ছে এই ব্যানগুলো মারা হবে, যে পরশু দিনে যেহেতু রোয়া হবে এই জন্য। জানি না কারা মারতে আসবে, যদি পারি তোমাদেরকে শেয়ার করবো, কারণ ওরা তো আমার ঠাকুমা হয় সেই জন্য। এখানে দেখো এই যে তলাগুলো কতটা বড় হয়ে গেছে, এখানে জল দিয়ে দিয়েছে। জল যদি না দেয় তাহলে ওরা তো ব্যান মারতেই পারবে না এবং কাদো তো ধুতেও পারবে না, এই জন্য। তো এই যে দেখো আমাদের মানে দুদিন হলে রোয়া হয়ে যায়, 4-5 জন করে লোক হয়, দুদিন হলেই রোয়া হয়ে যায়। আর ওখানে যে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে সর্ষে, যে ওই যে ফুলগুলো দেখতে পাচ্ছ ওখানে ওরা দুজন শুটিং করছে। এই যে দেখো শুটিং করছে। আগে অনেকজন ছিল, ওরা চলে গেছে, আমি তখন ডালপালা কোচাচ্ছিলাম, কাটছিলাম, এই জন্য। কারণ আমি তোমাদেরকে আগে দেখাবো বলেছি, দেখাতে পারিনি, এই জন্য এখন আর এ করি না। আগে কাজগুলো সেরে নিই, তারপর কাজ সেরে একদম দেখাবো, কারণ প্রতিদিন এই দেখাবো এই দেখাবো, এটা করব সেটা করব, হয়তো করতে পারি না, এই জন্য আজকে কাজ করেই নিলাম তারপর প্রথমে, তারপর হচ্ছে ভিডিওটা করলাম। তো মাঠের দিকে খুব সুন্দর লাগে, আর কিছু বলার নেই আজকের এইটুকু। তো এখন তো আমার ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে আছে, তাই আমি এগুলো পালাগুলো কুচিয়ে নিলাম, কারণ ফসলের ক্ষেত্রে তো অনেকটাই দূরে তোমাদেরকে দেখিয়েছি সেটা, সেই জন্য ওরা যদি জেগে থাকে তাহলে আমি হয়তো তাড়াতাড়ি কাজটা করতে পারি না, তো কাজটা প্রথমে করেই নিলাম। তো আজকের এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সব সময় আমার পাশে থাকার চেষ্টা করো। বাই সকলকে, সবাই ভালো থাকো।